যার শরীরে কোনো যৌন আকাঙ্ক্ষা পূরণ করার মতো কোনো ধরনের অবয়ব ফুটে ওঠেনি, সেই শিশু বাচ্চাটাকে যখন ধর্ষণ করে, সেক্ষেত্রে প্রতিবন্ধী যেখানে রেহাই পাচ্ছে না, সেখানে একটা সুস্থ সবল মানুষ তো অবশ্যই সেখানে সিকিউরিটি ফিল করবে না এই সোসাইটি। অতএব আমার কাছে মনে হচ্ছে এই গভর্নমেন্ট নারীর সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছেন এবং এই যে ধর্ষণ রোধে যে প্রতিকার ব্যবস্থা নেওয়ার দরকার ছিল সেটি আসলে নিতে ব্যর্থ হয়েছে বলে আমি মনে করছি। এবং আমাদের জন্য বিশেষ করে কন্যা শিশু যাদের ঘরে রয়েছে তাদের জন্য মনে হয় বিপদটা নাকের ডগায়। তো সেই জায়গা থেকে একেবারেই এটি ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করছি এবং ধর্ষকদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি এবং এটি অবশ্যই কার্যকর করবেন এবং এটা দৃষ্টান্ত উদাহরণ মানুষের মাঝে স্থাপন করবেন যেন আসিয়াকে যারা ধর্ষণ করেছেন, এরকম হাজারো আছিয়া রয়েছে বাংলাদেশে, প্রতিটা আসিয়ার যারা ধর্ষণকারী রয়েছে তাদেরকে দেখে এমনভাবে শাস্তি দেওয়া উচিত যে অন্য মানুষেরও যারা ধর্ষক ভবিষ্যতে হওয়ার যাদের ভিতরে ন্যূনতম হইলেও যাদের ভিতরে সেই কুরুচিটা রয়েছে সেটা যেন শিউরে ওঠে এবং সেটা যেন থেকে সেই সিদ্ধান্ত থেকে যেন তারা বেরিয়ে আসে।
অনেকেই বলছে শরিয়া আইন অনুযায়ী প্রকাশ্যে ধর্ষককে ফাঁসি দেওয়া কিংবা পাথর ছুঁড়ে নিক্ষেপ করে তাকে।
দেখুন, আমি মনে করি যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি আসলে ফাঁসি হওয়া উচিত এবং ধর্মীয় যেটা আইন রয়েছে সেটি আমি তো সেটা ভাঙার কেউ না, অবশ্যই এটা আমি মুসলমান হিসেবে আমি 100% মানি, কিন্তু রাষ্ট্রীয় তো একটা আইন রয়েছে, সেটা জনতার মঞ্চে জনগণের সামনে দাঁড় করিয়ে এরকম যদি একটি দৃষ্টান্তমূলক উদাহরণ আমরা দেখাতে পারি, তাহলে আমি মনে করি আর কোনো আছিয়া এভাবে করে অনিরাপদ হবেন না এবং ধর্ষিত শিকার হবেন না।
হুম। প্রতিনিয়ত
একজন নারী, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে একটি দলের রাজনৈতিক কর্মী, তো আমাদের সামাজিক দায়বদ্ধতাটা অনেক বেশি। কিন্তু সেই জায়গা থেকে আমি যেটি পরিলক্ষিত করলাম, দেখেন সরকার বৈধ হোক কিংবা অবৈধ হোক, যেভাবেই হোক বাংলাদেশের একটা প্রেক্ষাপটে এক গভর্নমেন্ট ছিলেন, অন্য গভর্নমেন্ট এসেছেন, জোর করে ক্ষমতায় ছিলেন, কিন্তু তখন ক্ষেত্রে আমরা কি দেখেছি যে ধর্ষণ হলেও তার একটা প্রতিকারের ব্যবস্থা আমরা দেখেছি। কিন্তু এই যে 2025-এ নতুন সরকার, এই যে আমাদের উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, সেটি যদি আমি দেখি এই 2 মাসে প্রায় ৯৬ জন নারী শিশুকে ধর্ষণ করা হয়েছে। তো এই যে ৯৬ জনকে নারী শিশুকে ধর্ষণ করা হয়েছে, এর কিন্তু দৃষ্টান্তমূলক কোনো শাস্তির আমরা আওতায় কাউকে আনতে দেখিনি। তো এখন যে বিষয়টা, এটি একটা মহামারী আকারে ধারণ করেছে এবং আসিয়া থেকে শুরু করে আপনি দেখেন ৬ তারিখে, ৭ তারিখে, ৮ তারিখে, ৯ তারিখে এই যে লাগাতার এই যে হচ্ছে গিয়ে একেবারে মাগুরা থেকে শুরু হয়েছে, সীতাকুণ্ড, গাজীপুর, বিভিন্ন জায়গায় এই যে নানা রকমের আমরা ধর্ষণের যে আলামত দেখতে পাচ্ছি, এটি বাংলাদেশের জন্য অশনি সংকেত। একেবারেই আমি ভালোভাবে দেখছি না এবং আমি নিজেকে নিয়েও কনসার্ন। এখানে কি একটা ভয়াবহ চিত্র আপনি দেখতে পাচ্ছেন যে।